আসসালামু আলাইকুম। পূর্ণিমা শাড়ির চাঁদ রাতের শ্রেষ্ঠ ধামাকা। আজকে আমাদের কাছে এত পরিমাণ চারশো টাকার মধ্যে কালেকশন চলে আসছে। এগুলো দেখুন যে বুটিক্সের কাজ করা ড্রেস, এটার প্রাইস কত দিয়ে দিচ্ছি আমরা? এটা চারশো টাকায় দিচ্ছে। যে দেখুন কাজ করা সব বুটিক্সের ড্রেসগুলো সব চারশো করে থাকবে আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে লোনের কালেকশন, এগুলো চারশো করে থাকবে। যে বুটিক্সের আইটেমের কিন্তু অভাব নেই, এগুলো সব চারশো করে থাকবে। এটা হচ্ছে চাঁদ রাতের সর্বশ্রেষ্ঠ একটা ধামাকা। মামা কি কি অফার থাকছে আজকে?
ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমাদের দেশে হয়তো বা চাঁদ রাত চলে আসছে। জাহিদের পক্ষ থেকে, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই আবারও অগ্রিম অগ্রিম ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে কিন্তু মানে কত বড় যে একটা স্পেশাল অফার আছে যেটা অবাক হয়ে যাবেন। চারশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যেই আজকে থাকবে জাহিদের ঈদ শাড়ির অফার। তো আমি বলবো যারা আসতে চাচ্ছেন, আজকে বলবো না রাতে দুইটা তিনটা রাতে চারটা, এই কথা ভুলে বলবো না। যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণই মেলা চলবে। ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।
দেখুন এখানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে, চারশো টাকার মধ্যে প্রচুর পরিমাণ কালেকশন আছে। এগুলো চুনরি প্রিন্টের মধ্যে থাকবে, এগুলো সব হচ্ছে চারশো টাকার কালেকশনগুলো। এবং এই পাশে আপনাদের জন্য আটশো টাকার কিছু কালেকশন আছে, এগুলো সব হচ্ছে আটশো টাকার ড্রেসের কালেকশন। এই যে এগুলো যা রাখা আছে এগুলো সব হচ্ছে আটশো টাকার কালেকশন। এবং এই পাশেও আটশো টাকার কালেকশনগুলো নিচে রাখা আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছে। আর এগুলো হচ্ছে তেরোশো টাকার বুটিক্সের কাজ করা ড্রেস, এগুলো সব তেরোশো টাকার বুটিক্সের কাজ করা ড্রেস। এবং এই পাশটাতে আমরা যে কালেকশনগুলো পাচ্ছি এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে। এগুলো যা দেখতেছি আমরা এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন। প্রচুর পরিমাণে পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন আছে। এই যে দেখুন গঙ্গা বুটিকের ড্রেস আছে, অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্সরা। আজকে চলে আসলে কিন্তু আপনারা এই ড্রেসের অফারগুলো আপনারা উপভোগ করতে পারবেন। প্রচুর পরিমাণ আপনাদের জন্য কালার এবং ডিজাইন চলে আসছে। আমাদের দুইটা শোরুম প্রায় ফুল ফিল আপ আছে, আমাদের দুইটা শোরুম ফুল ফিল আপ আছে, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ। এবং এই পাশে আছে আপনাদের জন্য কিছু আটশো টাকার কালেকশন। অবশ্যই আজকে চাঁদ রাতে ধামাকাটা প্রত্যেক উপভোগ করবেন, যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন এখানে চারশো, আটশো এবং তেরোশো তিনটে অফার থাকবে আজকে আপনাদের জন্য। তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।